আজকে আমি ঠিক করেছি সারা বিকেলটা ঘুরবো, তারপর অনেক কিছু খাবো, মজা করব, তারপর বাসায় আসবো। সবাই বুঝতে পেরে গেছেন অলরেডি আমি মেট্রো দিয়ে কোথায় চলে গেছি। তো আমি আমার বান্ধবীটাকে নিয়ে দুইজন চলে গেলাম হচ্ছে মিরপুর দশে হোপ মার্কেটে। আজকে পুরো হোপটা ঘুরবো, বেড়াবো, এটা চিন্তা করেই বের হয়েছি। তো আসতে আসতেই সন্ধ্যা নেমে পড়েছে। তারপর যেটা করার ভিডিও করতেছি, ঘুরতেছি, সবকিছু দেখতেছি। তো ওর আবার এর মধ্যে কুশন কাভার পছন্দ হলো, তো ওটা দেখতেছে, আমিও তাই ভিডিও করে নিলাম যে কেমন হয়। তো দেখলাম যে ভালোই, রিজনেবল প্রাইস, সবই ঠিক আছে, কিন্তু একটু খুঁজতে হয়। সবাই যে হোপ মার্কেট নিয়ে একটা রিভিউ দেয় যে অনেক কম দামে আপনি পেয়ে যাবেন বা অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, আসলে ওইরকম কিছুই না। সবকিছুর দাম যেটা ভালো সেটা তো আপনাকে একটু দাম দিয়ে কিনতেই হবে। আমার বান্ধবীটা পাঁচটা কুশন নিয়েছে মাত্র আড়াইশো টাকা দিয়ে। তো আপনাদেরকে তাই দেখিয়ে দিলাম, দামটাও বলে দিলাম। তো এইদিকে আমরা অনেক কিছুই খুঁজতেছিলাম। তো এইখানে খুব সুন্দর সুন্দর কুকারিজ আইটেম ছিল। তো আমার আজকের দিনটা ছিল ঘোরাঘুরি করার এবং লাস্টে কি নিয়ে যাচ্ছি বাসায় সেটাও আপনাদেরকে দেখাবো। তো আজকে বলেই আমি বের হইছি আপনাদের সাথে যে আমি আজকে সারা বিকেলটা ঘুরবো, সন্ধ্যাটা ঘুরবো। তো আমার কাছে এগুলো দেখতে এত ভালো লাগতেছিল, ছোট ছোট কুকারিজের জিনিসগুলো, যে আমি প্রতিটা জিনিস একটু একটু করে ভিডিও করতেছিলাম যে কোন দোকানে কি কি আছে আমি একটু ভিডিও করে নিয়ে যাই। আমার কাছে ভিডিও করতে ভালো লাগতেছিল। ঘোরাঘুরি শেষ করে সনি স্কোয়ারের সামনে চলে গেলাম। এখানে কয়েকটা মার্কেট আবার ঘুরবো, কিন্তু এখানে এসে দেখি মামার ফুচকাটা খুব লোভনীয় মনে হচ্ছিল, তাই রাস্তার পাড়ে দাঁড়িয়ে গেলাম ফুচকা খাওয়ার জন্য। আমার কাছে আসলে সব দোকানের ফুচকা ভালো লাগে না, কিন্তু আমার কাছে দেখলে মনে হয় যে কিছু কিছু খাবার আমাকে টানে। যেমন এই মামার এই ফুচকা বানানোটা খুব টানতেছিল। দেখেন আপনারাই মনে হয় দেখলে একটু বুঝতে পারবেন যে উনি কি সুন্দর করে বানিয়ে দিয়েছে এবং ওনার পরিবেশনটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমি আর আমার ফ্রেন্ড দুইজনে মিলে বল নিলাম আর কি, বললাম যে হাফ হাফ নেব। তো যা বলা তাই কাজ, আমরা প্রথমে বেলপুরি খেয়েছি, তারপরে হচ্ছে খাবো একটু পরেই যে আপনার ফুচকা। ফুচকাটাও এই যে ঠিক একই রকম সুন্দর করে, অনেক বেশি সুন্দর করে পরিবেশন করতেছিল।
যেটা দেখেই মনে হচ্ছিল অনেক বেশি মজা, অনেক বেশি মজা। একটার পর একটা মশলা আর গাজর, ডিম, তারপর হচ্ছে শসা দিচ্ছিল। এই যে আমার না জিভে পানি চলে আসছে, মানে এত লোভনীয় লাগতেছে। যারা আসবেন এখানে অবশ্যই খেয়ে যাবেন। তারপর আমরা চলে গেলাম আর্টিসনে। আর্টিসনে ঘুরে ঘুরে একটু শীতের কাপড় দেখতেছিলাম। আর্টিসানে ঘোরাঘুরি শেষ করে তারপর চলে গিয়েছিলাম লারিবে। তারপর আরো কয়েকটা দোকান ঘুরে ঘুরে আমরা আসলে দেখতেছিলাম, কোনোটাই পছন্দ হচ্ছিল না, মনটাই খুব খারাপ হয়ে গেছে। তারপর বাসায় ফিরবো যেহেতু রাত্র হয়ে গেছে। তারপর কিছুদিন আগে আমি এই মিরপুর দুইয়ে এসে পুরো ঘোরাঘুরি করেছিলাম একটা আহ কিছু কেনার জন্য। তো অবশেষে যাওয়ার পথে মনে হলো যে এইটাকে নিয়ে যাই, আহ তাই শখের জিনিসটা রেখে আসতে চাচ্ছিলাম না, যে এইবার যাব, নিয়েই যাব বাসায়। তো এই তো আমি আর মেট্রোতে উঠি নাই, যেহেতু ভারী একটা জিনিস এনেছি। এটা আমার খুবই শখের ছিল, যে এটা আমি অনেকদিন আগেই দেখে এসেছিলাম যে এই আমার ফুলের টবটা সিরামিকের, এটা পছন্দ হয়েছিল। আমি তখন আনতে পারিনি, আর হচ্ছে সময় করে যেতে পারিনি যে আমি এটা কবে আনবো, মানে আমার ঘুম হচ্ছিল না। তো যাই হোক, অবশেষে নিয়ে আসছি। সবাই বলবেন আমার এই সিরামিকের এই টবটা, মানে ফ্লোয়ার বাজটা কেমন হয়েছে। আমার এই ফুলগুলো অনেক আগে থেকে কিনে রেখেছিলাম, কিন্তু পছন্দ মতন মিলাতে পারছিলাম না, তাই কেনা হচ্ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।